নিহত আহতদের।
অন্তর্বর্তী সরকারের হাতেই আপাতত থাকবে বাংলাদেশ। তার প্রধান হিসেবে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নামই প্রস্তাব করা হয়েছে। এই সরকারে কারা থাকবেন সেই তালিকা ইতিমধ্যেই রাষ্ট্রপতির হাতে তুলে দিয়েছেন ছাত্র আন্দোলনের নেতারা। এই পরিস্থিতিতেও প্রশ্ন উঠছে, গত 48 ঘন্টা সেনা শাসনে থাকার পরেও কেন জ্বলছে বাংলাদেশ? কেন লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃত্যু মিছিল? কেন আওয়ামী নেতাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে পুলিশ? তাহলে কি ছাত্র আন্দোলনের পিছনে রয়েছে অন্য কোনো হাত? মঙ্গলবার দিল্লিতে সর্বদল বৈঠকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কাছে তিনটি প্রশ্ন রেখেছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তার প্রথম প্রশ্নই ছিল, বাংলাদেশের আন্দোলনে পাক মদত নেই তো? আর তার প্রশ্নের কয়েক ঘন্টার মধ্যেই ঢাকার আন্দোলনের পেছনে জঙ্গি যোগের দাবি করলেন ভারতীয় গোয়েন্দারা। ওই সূত্রে দাবি করা হয়েছে, কোটা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুযোগ নিয়ে গত 2 মাস লাগাতার ভারত বিরোধী উস্কানি দিয়েছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই। ভারতীয় গোয়েন্দাদের দাবি, এই ব্যাপারে পাক গুপ্তচর সংস্থার দোসর জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। দিল্লির দাবি, সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে হাসিনা সরকার এবং ভারতের বিরুদ্ধে প্রচার চালানো হয়েছে। এ ব্যাপারে দিল্লির হাতেও প্রমাণ রয়েছে বলে দাবি করা হয়েছে। গোয়েন্দাদের দাবি, হাসিনা সরকারকে উৎখাত করতে গত 2 বছর ধরে এই পরিকল্পনা চলেছিল। পরিকল্পনা করা হয়েছিল জেড্ডা থেকে, যা কার্যকর করা হলো ছাত্র আন্দোলনকে হাতিয়ার করে। সোশ্যাল মিডিয়ার পোস্ট বিশ্লেষণ করে গোয়েন্দাদের দাবি, পড়ুয়া সেজে উস্কানি দিয়েছে 16 পাক গুপ্তচর। তাদের মধ্যে 3 থেকে 4 জন পাকিস্তানের বাসিন্দা। ভারতীয় গোয়েন্দাদের এই নয়া দাবি কার্যত ইঙ্গিত করছে ইসলামাবাদের দিকেই। গোয়েন্দাদের দাবি, কুমিল্লা থেকে যে আন্দোলন সংগঠিত হয়েছে তার পিছনে জঙ্গি যোগ স্পষ্ট, যার জের হাসিনা সরকারের পতনের পরেও রয়েছে বাংলাদেশে। এর ফলে গত শনিবার থেকে শুরু হওয়া উত্তেজনা মঙ্গলবারও চরমে ওঠে। হিংসার খবর পাওয়া গিয়েছে বাংলাদেশের বেশ কিছু জেলা থেকে।